Channel twenty-six Bangla.
চট্টগ্রামের মিরসরাইয়ে জায়গা-সম্পত্তি বিরোধের জেরে প্রতিপক্ষের নৃশংস হামলায় প্রাণ হারিয়েছে তিন বছরের এক শিশু। অভিযুক্তের আঘাতে ঘটনাস্থলেই গুরুতর আহত হয় শিশুটি। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মিরসরাই থেকে নূরনবী রাসেলের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বুধবার দুপুর বারোটার দিকে মিরসরাই উপজেলার তিন নং জোরারগঞ্জ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মোহাম্মদ মুস্তফা ভূইয়া বাড়িতে ঘটে এই মর্মান্তিক ঘটনা। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, জায়গা সংক্রান্ত বিরোধে অভিযুক্ত দ্বীন ইসলাম আগে শিশুটির পরিবারের এক নারী সদস্যকে মারধর করে। এক পর্যায়ে সুযোগ পেয়ে খেলতে থাকা শিশুটিকে আছাড় দিয়ে ও মাথায় সজোরে আঘাত করে গুরুতর আহত করে। পরে শিশুটিকে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নিহতের স্বজনরা। Channel twenty-six Bangla.